ময়মনসিংহের একটি বিখ্যাত খাবার ঝাল ঝাল চেপারপুলি তৈরি করা। এই ঝাল ঝাল চেপারপুলি ময়মনসিংহবাসীর একটি জনপ্রিয় খাবার। ময়মনসিংহের গ্রাম বাংলার মানুষের একটি জনপ্রিয় খাবার এই ঝাল ঝাল চেপারপুলি। ঝাল ঝাল চেপারপুলি একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। এই ঝাল ঝাল চেপারপুলি তৈরি করতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। হাতের কাছে থাকা লাউ পাতা, কুমড়ো পাতা, কাঁকরোল পাতা, দুধ কচুর পাতা, কচু পাতা, এগুলি দিয়েই এই ঝাল ঝাল চেপারপুলি তৈরি করা যায়। তার জন্য আমি আজকে লাউ পাতা, পেঁয়াজ, রসুন, শুকনা লঙ্কা, চেপা এগুলো নিয়েছি। চেপাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে আমি লাউ পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চেপার যে আঁশ আছে উপরে, এই আঁশগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে আমি পেঁয়াজ, রসুন ছুলে খুব পরিষ্কার করে নিয়েছি। শুকনো লঙ্কাটা কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ওইখান থেকে উঠিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। চেপা, শুকনা লঙ্কা, পেঁয়াজ, রসুন এগুলো একসাথে খুব ভালো করে বেটে নিব। চেপাগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ চেপার যে উপরে আঁশ থাকে এটা খুব ভালো করে পরিষ্কার করে না নিলে খেতে খুব ভালো লাগবে না। অবশ্যই এটা পরিষ্কার করে নিতে হবে। আর এই চেপার পুলিটা কিন্তু আমাদের ময়মনসিংহবাসীর একটি বিখ্যাত খাবার, একটি জনপ্রিয় খাবার। এটা শুধু আমাদের বাংলাদেশও নয়, বিদেশেও এটা অনেকে নিয়ে যায় খাওয়ার জন্য। কারণ যারা প্রবাসে থাকে তারা তো এটা তৈরি করে খেতে পারে না। বাংলাদেশের যাদের আত্মীয় স্বজন আছে এই চেপারপুলি তৈরি করে কিন্তু বিদেশেও পাঠিয়ে দেয়। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন আমার এই ভিডিওটা, অবশ্যই আশা করছি সবারই অনেক উপকারে আসবে এই চেপারপুলি তৈরি করতে। আর এটা এমন একটা সুস্বাদু খাবার, গরম ভাত, বউ ভাত, খিচুড়ি সব কিছুর সাথে অনেক মজা করে খাওয়া যায়। আমি এটা ব্লেন্ড করে নিব। পেঁয়াজগুলা একটু ফালি ফালি করে দিব। আমার কাছে তো এই চেপারপুলি অনেক ভালো লাগে, অনেক প্রিয় একটি খাবার আমার। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে এই ঝাল ঝাল চেপার পুলিটা। অবশ্যই একবার হলেও তৈরি করে খাবেন। আমার এই recipe টা যদি ভালো লাগে থাকে অবশ্যই এটা ফলো করে একবার হলেও এই ঝাল ঝাল চেপার পুলিটা তৈরি করে খাবেন।
পেঁয়াজ, রসুন, শুকনা লঙ্কা, চেপা সব কিছু একসাথে আমি একটু ভালো করে ব্লেন্ড করে নেব। আপনি চাইলে শিলপাটাও বাটতে পারেন। শিলপাটায় বেটে যদি তৈরি করেন তাহলে অনেক মজা হবে। আর এই পদ্ধতিতে চেপার পুলিটা তৈরি করলে অনেক ভালো লাগবে খেতে। সব কিছু আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। একটু আস্তে আস্তে রাখবেন, কারণ এটার অনেক প্রক্রিয়া আছে, অনেকবার ভাজা হবে। চুলায় আগুন দিয়ে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, চেপা ব্লেন্ড করে রাখা সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নিব, যাতে কাঁচা ভাবটা না থাকে। অবশ্যই এটা খুব ভালো করে ভাজতে হবে। এই চেপার পুলির আসল স্বাদই হচ্ছে এই মশলা বানানো। এই চেপার পুলির ভিতরে যে পুর, এটা যদি আপনি ভালো করে তৈরি করতে পারেন তাহলে চেপারপুলি খেতে কিন্তু ভীষণ মজা হবে। এই পুর বানানিটাই কিন্তু একটা মজার ব্যাপার। এই পুর দিয়েও কিন্তু ভাত খাওয়া যায় এবং চেপার পিঠাও তৈরি করা যায়। এটার সাথে আমি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া। যেহেতু আমি শুকনো মরিচ অনেকগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি, তার জন্য অল্প পরিমাণে আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনি এটা স্কিপও করতে পারেন, কারণ যেহেতু এখানে মরিচ দেওয়াই আছে, এখানে আপনার না দিলেও চলবে। এটা খুব ভালো করে কষিয়ে এমন একটা মজাদার মশলা তৈরি করব যেটা খেলে আপনার কিন্তু বারবার খেতেই মন চাইবে। একটু হালকা পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু সিদ্ধ হতে, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়।
দেখেন একটা ভালো কালার চলে আছে। আর এই চেপার পুলিটা কিন্তু আমরা সারা বছরই খেতে পারি। যে কোনো পাতা দিয়ে কিন্তু আমরা তৈরি করতে পারি। লাউ পাতা, কচু পাতা, কুমড়ো পাতা, কাঁকরোল পাতা, এই যে কোনো একটা পাতা হলে আমরা কিন্তু এই পুলিটা তৈরি করতে পারি। আর এই পুলিটা খেতে এত মজা হয়, ছোট থেকে বৃদ্ধ সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে। আপনি চাইলে যাদের বাচ্চারা আবাসিকে থাকে এই চেপার পুলিটা রান্না করে তেলে ভেজে মচমচা করে দিয়ে দিতে পারেন, তারা 2-4 দিন রেখে খেতে পারবে। যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে অনেক দিন রেখে খাইতে পারবে। এই চেপারপুলি পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে। ময়মনসিংহবাসী যারা আছে তারা তো এই চেপারপুলি তাদের কাছে ভীষণ প্রিয়, খুবই পছন্দের একটি খাবার। আমি তো গরুর মাংস রেখে এই চেপারপুলি দিয়ে পেট ভরে ভাত খেতে পারি, এটা আমার কাছে খুব ভালো লাগে। এই দেখেন মশলার যে একটা কালার চলে আসছে, একটা গ্রান চলে আসছে, এটা দিয়ে কিন্তু একদম পেট ভরে ভাত খেতে পারবেন। এটাকে আমরা চেপা বোনা বলে থাকি। একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ভালো করে বোনাটা তৈরি করে নিচ্ছি, কারণ এখন ঘন ঘন নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই মশলাটা এমনভাবে তৈরি করবেন চেপা বোনাটা, কারণ এটা পাতার ভিতরে ভরে পুর তৈরি করা হবে, তার জন্য এটাকে খুব ভালো করে ভাজতে হবে। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন পাতার মধ্যে অল্প অল্প পরিমাণে দিয়ে পাতাটাকে বলে একটা পুলিশ শেপ দিয়ে নিব। তিনটা চারটা করে পাতার মধ্যে দিয়ে আমি এটা খুব ভালো করে মুড়ে নিচ্ছি। আপনিও আমার এই রেসিপিটা ফলো করে ঠিক এভাবেই দিয়ে দিবেন। আপনি চাইলে কম কম মশলা দিয়েও তৈরি করতে পারেন। আমি একটু বেশি বেশি করে মশলা দিয়ে তৈরি করছি, কারণ আমি অনেকগুলো মশলা তৈরি করছি আর এটা একটু বড় বড় করে তৈরি করব। আপনি চাইলে ছোটো ছোটো করেও তৈরি করতে পারেন। অনেকে আবার এটাকে একটা একটা পাতার মধ্যে বলে ছোটো ছোটো করে তৈরি করে।
কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি এই বলে রাখা, বাস করে রাখা পুলিগুলা একে একে দিয়ে দিচ্ছি। অনেকে আবার এটাকে ফাঁপ দিয়ে পরে তেলে ভাজে, আর আমি সরাসরি তেলে ভাজছি যাতে অনেক মচমচে হয় এবং অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমার সবগুলা দেওয়া শেষ হয়ে গেছে। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যার জন্য উপরের কালারটা এরকম সবুজ হয়ে একটু পাতাগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এই চেপার পুলিটা আপনি যত বেশি ভাজবেন তত বেশি খেতে মজা হবে। অবশ্যই দিনে একবার করে ভাজার চেষ্টা করবেন। একদিন তৈরি করে যদি আপনি 2-4 দিন খেতে চান, আর এটা এমন মজা হয় আপনি ঘরে রেখে দিলেও আপনার খেতেই মন চাইবে। যদি ফ্রিজেও রেখে দেন তাহলে মন চাইবে এটা বের করে তেলে ভেজে আবার খাওয়া শুরু করি। এটা সত্যি একটি মজার খাবার। আপনার টেবিলে যদি এই চেপারপুলি থাকে তাহলে আপনার আর অন্য কিছু দিয়ে খেতে মন চাইবে না। আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এটা এক ভাজা দিয়ে খাওয়ার চেষ্টা করবেন না, একদিন ভেজে রেখে আবার আরেকবার ভাজবেন। এটা যত ঘন ঘন যত বেশি বেশি ভাজবেন ততই খেতে কিন্তু মজা হবে, একদম মচমচে হবে, কালো কালো ভাব হবে। একদিন তৈরি করে আপনি 7-8 দিনও খেতে পারবেন। প্রতিদিন একবার করে তেলে ভাজবেন, দেখবেন মুচমুচে হবে। খাওয়ার সময় একটু আবার গরম করে নেবেন তেলের মধ্যে, তাহলে দেখবেন খেতে আরও ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কেমন লেগেছে আমার এই চেপার পুলির রেসিপিটা। আমার চ্যানেলে অনেক ভালো ভালো রেসিপির ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন। আপনার অবশ্যই অনেক কাজে লাগবে, অনেক ধরনের ভিডিও দেওয়া আছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল আমাকে সাপোর্ট করার জন্য।